কি বলেন, এই 4 মিনিট আমাদের জীবনের জন্য কত দামি? হ্যাঁ, এই 4 মিনিট কয় ঘন্টা দোকানদারি করার চেয়ে দামি। যদি 7 আসমান 7 জমিন হীরার পান্না দিয়ে ভরে দেওয়া হয়, তো এই 4 মিনিট তার চেয়ে বেশি দামি। আর ওই পরিমাণ যদি সদাকা করে দেওয়া হয়, এই 4 মিনিট তার চেয়ে বেশি দামি। কি হয়, কি বুঝলেন? এভাবে 4 মিনিট করে পড়তে পারবো না ইনশাআল্লাহ। 4 মিনিট যদি হয়, 4 5 20 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 24 মিনিট। ডেলি কয় ঘন্টা? 24 ঘন্টা থেকে 24 মিনিট যদি বের করি তো কেমন হবে? তাও একসাথে বের করতে বলে নাই, আলাদা আলাদা। যদি একসাথে বের করতো তাহলে কিছুটা কষ্ট হইতো। কি পরিমাণ রহমত এই মুহূর্তে নাজিল হয়েছে, সমস্ত মুসল্লিদের ঘুম এসে গেছে। বাস্তব না বাস্তব? ঘুম আসছে না? আসছে না? আসছে। কার কার আসে নাই? আমি তো ঘুমাইয়াই গেছি। ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। হ্যাঁ ঠিক আছে। ওয়াল্লাযীনা আমানু, হ্যাঁ, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যারা না ঈমানওয়ালা এবং যাদের দিল জিকির দিয়ে মুতমাইন হয়। সুবহানাল্লাহ। তো কিরকম ইতমিনান হলে ঘুম আসে। সুবহানাল্লাহ। নগদ দেখলেন, নগদ বাস্তব, পুরা যেন মসজিদে ঘুম পাড়ায় দিছে, জিব্বা চলতেছে আর দেমাগ যেন ঘুমায় গেছে। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যারা না ঈমানওয়ালা এবং যাদের দিল, যারা না ঈমানওয়ালা এবং যাদের দিল জিকিরের দ্বারা পুরা প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়। বলেন, জিকিরের দ্বারাই অশান্ত দিল কি হয়? অশান্ত দিল শান্ত হওয়ার একমাত্র ঔষধ কি? সুবহানাল্লাহ। আমরা মনে করছি ফেসবুক হলো অশান্ত দিল শান্ত হওয়ার একমাত্র মাধ্যম। হ্যাঁ, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়। বলেন, জিকিরের দ্বারাই এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কালেমাটা 10 বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। আচ্ছা, এখন যদি বলতাম 100 বার পড়লে 10 টাকা দিবে, কয়বার পড়তেন? আচ্ছা, যদি বলতাম 100 বার পড়লে 100 টাকা, এই মসজিদে ইসলামী মসজিদে এসে 100 বার পড়লে 100 টাকা, এই মুহূর্তে এখানে কতগুলো মানুষ জমা হইতো? হ্যাঁ, পুরা লক্ষ্মীপুরের সব মানুষ আইসা পড়তো কিনা বলেন? হ্যাঁ, নাকি একদিন ঘোষণা দিয়ে দেখব, এরকম একদিন ঘোষণা দিয়ে দেখি যে যারা ইসলামী মজলিসে আসবে, আইসা মাগরিব পড়বে, দরজা লাগায় দিব, এশার নামাজের পরে 200 টাকা করে হাদিয়া দিব, কেমন হবে মানুষ? হ্যাঁ, অথচ আল্লাহ নবী বলেন এই কালেমাগুলো যদি কেউ 10 বার 10 বার 10 বার পড়ে, আল্লাহ নবী বলেন 4টা গোলাম আজাদের নেকি দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর দোহাই, আপনি পারবেন, আপনি ঠোঁট নাড়েন, আপনি পারবেন, আমার সাথে সাথে মিলায় মিলায় ঠোঁটটা নাড়েন, আপনি পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ঠোঁটটা ফাঁক করেন, ফাঁক করেন, এটাকে ফাঁক করেন, হ্যাঁ, যদ্দূর যেখানে লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার।